হ্যালো বন্ধুগণ, এবার মিরাজ খান নতুন করে জুটি বাঁধতে চলেছে কার সাথে? এ দেখে নেটিজেনরা মনে করছে অনেক কিছু। নেটিজেনদের মনে জাগছে নানান প্রশ্ন যে মিরাজ খান কি তাহলে আরুহি কে ছেড়ে নতুন কারো প্রেমে আবদ্ধ হয়েছে, নাকি আবার প্রেম করছে অন্য কারোর সাথে? এমন তথ্য নিয়ে গুঞ্জন ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়া এবং নেটিজেনদের মনে। তাই জানাবো আজকের এই ভিডিওতে মিরাজের সাথে কে এবার নতুন জুটি হিসেবে কাজ করছে। জনপ্রিয় ছোট পর্দার অভিনেতা মিরাজ খানকে হয়তো সবাই চিনেন। তিনি প্রথম দিক থেকে প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টের নতুন নতুন ওয়েব সিরিজ এবং নাটক করতেন। তার জুটি হিসেবে ছিল আরোহী মিম, কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে আরোহী মিমের সাথে ব্রেকআপ হওয়ার কারণেই তার জুটি ভেঙে গেছে। প্র্যাঙ্কিংয়ের কোনো ওয়েব সিরিজে অভিনয় করছে না আরোহী মিম এবং মিরাজ খান। একসাথে অনেক ভিডিও নাটক থাকলেও এবার তারা একসাথে ভিডিও করছে না দুজনে। এ নিয়ে নেটিজেনদের পরে প্রশ্ন জেগেছে, কেন তারা একসাথে ভিডিও করছে না, কেন তাদের নাটক আসছে না সোশ্যাল মিডিয়ায়, তাহলে কি তাদের ব্রেকআপ হয়েছে, এমন গুঞ্জন ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো এবার মিরাজ খান কার সাথে নতুন জুটি বেঁধেছে এবং নতুন নতুন নাটক করছে ইউটিউবে, তা জানবো আজকের এই ভিডিওতে। জনপ্রিয় টিকটকার তানহা ইসলাম ভিভা, তিনি প্রথমত টিকটকেই বেশ জনপ্রিয়তা লাভ করেছিলেন। আস্তে আস্তে ইউটিউবের নাটকের দিকে ধাবিত হচ্ছেন। মিরাজের সাথে বেশ কটি নাটক এবং গানের অভিনয় করেছেন এই ভিভা। মিরাজ খানের সাথে তানহা ভিভার জুটিটি কেমন হয়েছে, নাকি তানহা ভিভার চেয়েও আরোহী মিমের জুটি সবচেয়ে ভালো ছিল, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। আপনি কি আবারও আরোহী মিমকে একসাথে দেখতে চান, তাদের নতুন নতুন ভিডিও এবং ওয়েব সিরিজ দেখতে চান, নাকি দেখতে চান না, তাও জানাবেন কমেন্ট বক্সে। অনেকে হয়তো মনে করছেন যে মিরাজ খান এবং আরোহী মিমের কারণে প্র্যাঙ্কিং আসছে না নতুন নাটক, নতুন ওয়েব সিরিজ। এদিকে মিরাজ খানের সাথে দূরপাল্লা দিয়ে আরেকজন অভিনয় করছেন সাকিব সিদ্দিকী। তিনি জনপ্রিয় অভিনেতা হিসেবে জনপ্রিয়তা পেয়েছে দর্শকদের মাঝে। যেখানে প্রথম দিক থেকে জুটি ছিল আরোহী মিম মিরাজ খানের, সেখানে এবার দু হাজার পঁচিশ সালে এসে জুটি বেঁধেছে সাকিব সিদ্দিকীর সাথে। প্র্যাঙ্কিংয়ের জনপ্রিয় অভিনেতা হিসেবে পরিচিত পেয়েছেন সাকিব সিদ্দিকী, যিনি বেশ কয়েকদিন আগেই এসেছেন প্র্যাঙ্কিংয়ে। প্র্যাঙ্কিংয়ে প্রথম একটি ওয়েব সিরিজ করেছিলেন হ্যালো বিয়ান সাহেব। সেখান থেকে আস্তে আস্তে দর্শকদের জনপ্রিয়তা লাভের কারণেই আরোহী মিমের সাথে বেশ জনপ্রিয়তা নাটক করে বেড়াচ্ছেন তিনি। সাকিব সিদ্দিকীর নাটক আপনার কাছে কেমন লাগে এবং তার অভিনয় কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। এমনকি প্র্যাঙ্কিংয়ের কোন নাটকটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই জানান আপনার মতামত। তানহা ইসলামের সাথে মিরাজ খানের একটি গানও ইউটিউবে আপলোড হয়েছে, মনের ঘরে। মনের ঘরে গানটি অবশ্যই কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এদিকে আরোহী মিমকে ছেড়ে এবার নতুন করে ভিডিও এবং নতুন করে জুটি বাঁধতে চলেছে তানহা ইসলাম ভিভার সাথে। অনেকেই হয়তো মনে করছেন যে মিরাজ খান তানহা ইসলাম ভিভার সাথে প্রেম করছে। আপনার কি মনে হয়, তারা কি দুজনে প্রেম করছে? এদিকে যেখানে আরোহী মিম ছিল সবসময় মিরাজ খানের সাথে, মিরাজ খানকে ছেড়ে এবার নতুন করে জুটি বেঁধতে চলেছে সাকিব সিদ্দিকীর সাথে।